আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন সামুদ্রিক মাছের একটা মিক্স। এখানে প্রায় 7 থেকে 8টা পদ রেডি টু কুক করা হয়েছে। যারা সামুদ্রিক মাছের স্বাদটা ভিন্নভাবে নিতে চান, তারা এটা খুব ভালো ফিল করবেন। এখানে সামুদ্রিক মাছের পাশাপাশি বিলের বেলে মাছ এটাও দেওয়া হয়েছে। এটা খুব খুব সুস্বাদু একটা মাছ, অনেক দামি। যেন টেস্ট সমুদ্র এবং বিল নদী একটা মিক্স থাকে, এই জন্য এটা দেওয়া। তো এখানে কি কি আছে? এই যে সুরমা ইলিশ, বেলে, লইট্টা, বাটারফ্লাই, তারপরে আছে ছুরি মাছ, ছুরি, তারপর আছে চিংড়ি। চিংড়িগুলো একদম খোসা ফেলে দেওয়া হয়েছে, অনলি বডি আছে, একদম বডি। তো যারা এই টেস্টটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বার 01817373737। ধন্যবাদ।